পাঁচই আগস্টের পরপরই রাজনৈতিক দল করার ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা। সেই রাজনৈতিক দল অবশেষে তারা প্রকাশ করেছে। ইতিমধ্যেই উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি পদত্যাগ করে সেই রাজনৈতিক দলের প্রধান হয়েছেন। তিনি পদত্যাগ করার সাথে সাথে আরেকটি আলোচনা জন্ম দিয়েছে যে নতুন উপদেষ্টা কি হবেন। অনেকে বলছেন মিজানুর রহমান আজহারীকে যেন তথ্য উপদেষ্টা বানানো হয়। এই বক্তব্যের পরপরই কিন্তু আরো আলোচনা জন্ম দিয়েছে মিজানুর রহমান আজহারী তিনি কিছুতেই উপদেষ্টা হবেন না, কেননা পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন পালিয়ে যায় তখন তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল উপদেষ্টা হওয়ার, কিন্তু তিনি হয়নি, তিনি না করে দিয়েছিলেন উপদেষ্টা বা তিনি রাজনৈতিক দলের সাথে কোনোভাবেই যুক্ত হবেন না। তাহলে কি হবেন নতুন উপদেষ্টা? দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন সেনাপ্রধান কি সতর্কবার্তা দিয়েছেন এমনকি কি পরামর্শ দিয়েছেন। সেনাপ্রধান এই পরামর্শের পরপরই আরো তোলপাড় সৃষ্টি হয়েছে। সেনাপ্রধান আজকে যে হুঁশিয়ারি বক্তব্য দিয়েছেন, তারপর দেখা যাচ্ছে যে সেনাপ্রধানের বক্তব্যে অনেকেই সাড়া দিয়েছেন। সেনাপ্রধান যে বলেছেন Bangladesh এর রাজনৈতিক দলগুলাকে সতর্ক করেছেন, এ নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।